জারজ সন্তান কি সম্পত্তির উত্তরাধিকারী হবে? জারজ সন্তান যদি জানাজানি হয় তাহলে সেটা তার মায়ের দিকে নেসবত হবে, বাবার দিকে বাবার সম্পত্তি পাবে না। আর জানা না যায়, গোপন থাকে, বাপও বুঝতে পারেনি, তাহলে সে পেয়ে যাবে, পেয়ে যাবে। কারণ আল ওয়ালাদু লিল ফেরাস, হাদিস হয়েছে যার ঘরে জন্মগ্রহণ করে তার তার হিসেবে বিবেচিত হবে। জারজ সন্তান আপনি কেমনি বুঝছেন এটাও আগে জানার বিষয় আছে। কারো ঘরের সন্তান তারই বলে বিবেচিত হবে। আপনি সন্দেহ করেন ছেলে এটা করছে, মেয়ে এটা করছে ইত্যাদি, সন্দেহ করলে কাজ হবে না, জারজ হবে না, এটা মানে ধরা হবে না। আপনার ঘরের সন্তান আপনার ওয়ারিশ হিসেবে সরাসরি ওয়ারিশ হবেই। আপনি সন্দেহ করেন যে অমুকের তমুকের কাছ থেকে আনছে, আপনার ওয়াইফটা জায়েজ নেই, কারণ তখন আপনার দরকার ছিল কি করা, হ্যাঁ লেআন করার দরকার ছিল এবং তাকে অস্বীকার করার ব্যাপার দরকার ছিল। এই জন্য সন্দেহ করে কাউকে যারা সন্তান বলে বলা যাবে না এটা। এখন বিয়ের আগে পিছিয়ে হয়েছে কোনো সন্তান যারা সন্তান হয়েছে, তাহলে বাপ হইলো কি করে? কথা পিছিয়ে আছে, বাপ তো হবে না, কারণ সন্তান যেটা যারা আছে এটা কার দিকে সম্পৃক্ত হবে? মায়ের দিকে। তো মায়ের দিকে হলে বাপ তো নাই। সুতরাং যে কেউ এরকম ঘরের কারো স্ত্রী হিসাবে আছে, তার সন্তান সবগুলি ওয়ারিশ হবে, এখানে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু কেউ যদি নিজে জানে, কোনোভাবে জানতে পারছে বা মা বলছে, জানার পরে সে বাপের সম্পত্তি নিবে না, কারণ সেটাতে তার আরেকজনের সম্পত্তি নেওয়া তার জন্য বৈধ নয়। এটা মায়ের সম্পদ সন্তান, বাপের সন্তান নয়, বাপের সন্তান নয়। বাপের সন্তান বাপের ঘরে যদি হয়, মানে তার বিয়ের পরে যদি হয়, অন্য কারো সন্তান কিনা এটা প্রমাণিত না হওয়া পর্যন্ত এটা তার সন্তান। যত মানুষ যত কথা বলুক এটা কোনো গ্রহণযোগ্য না, এটা তার সন্তান হিসেবে গ্রহণ করতে হবে। এখন বলে ডিএনএ টেস্ট করাবে না, করাবে না, শরীর বলে না এটা, এটা হচ্ছে কোর্টের কাজ, ব্যক্তি করাবে না এটা, এটা ব্যক্তির কোনো দায়িত্ব না, এবং এটা কেউ করায় এটা প্রমাণ করার, তার কারো সন্দেহের বিষয়ে প্রমাণ করারও দায়িত্ব না যে এটা কেউ বলছে বলে আমি সন্দেহ করছি, পরীক্ষা করে আনি, সব যায় এ সন্দেহ করা যায় না।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.